হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী শীষনাগ কিভাবে পৃথিবীকে মাথায় তুলে ধরে রেখেছে। আমরা কিন্তু অনেক সময় শুনি যে আমাদের পৃথিবীকে ধরে রেখেছে শীষনাগ, তো কিভাবে ধরে রেখেছে এটুকু জানার বিষয় আছে। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তার আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দেবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী। এই চ্যানেলের পাশাপাশি আরো দুটো চ্যানেল আছে, দেখবেন ভালো লাগবে। একটি চ্যানেল হচ্ছে দা আরবি এনজয়, এটা শর্ট ভিডিওর চ্যানেল, এবং আরেকটি আছে ব্লগের সাথে শাস্ত্রপাঠ। চ্যানেলটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। চ্যানেলটির নাম হলো Geeta পাঠ ব্লগ। তাহলে অনুরোধ রইল চ্যানেল দুটি দেখার জন্য। শীষনাগ কিভাবে পৃথিবীকে মাথায় ধরে রেখেছে? কলিযুগে জাগ্রত দেবতা হিসাবে খ্যাত হলেন নাগ দেবতা। সকল নাগ দেবতার প্রভুরূপে পরিচিত হলেন শীষনাগ, যাকে অনন্ত নাগও বলা হয়। ক্ষীরসাগরে ভগবান শ্রী বিষ্ণু এই শীষনাগের শয্যাতেই তিনি শয়ন করেন। এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি এবং বিনাশের পিছনে এই শীষনাগের সম্পূর্ণ ভূমিকা রয়েছে। শীষনাগের মাহাত্ম্য জানতে চাইলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কাশ্যপ মুনি তার স্ত্রী কদ্রু শতনাগের জন্ম দিয়েছিলেন। এই শত সন্তানের মধ্যে বড় সন্তান ছিলেন শীষনাগ। কাশ্যপের দ্বিতীয় স্ত্রী বিনতার সাথে কদ্রু ভীষণ নিষ্ঠুর ব্যবহার করতেন। অবশ্য কাশ্যপ মুনি কদ্রু ও বিনতার সাথে গরুড় ও সাপেদের নিয়ে একটি ভিডিও করা আছে, তো সেই ভিডিওটি দেখবেন, এর সাথে অনেকটা মিল পাবেন। আর অনেকটা ব্যাখ্যা আমি ওই ভিডিওতে করেছি, যার জন্য সম্পূর্ণ ব্যাখ্যা এখানে করছি না। শুধু বোঝানোর জন্য শীষনাগ কিভাবে পৃথিবীকে মাথায় ধরে রেখেছে, শুধু সেই কাহিনীটুকুই আপনাদের সামনে তুলে ধরছি। তবু বোঝানোর জন্য কিছুটা আলোচনা করছি। কদ্রুর এই নিষ্ঠুরতা মেনে নিতে পারেনি, তাই শীষনাগ মাতা কদ্রুকে ত্যাগ করে গভীর জঙ্গলে গিয়ে কঠিন তপস্যায় নিজেকে নিযুক্ত করেন। তিনি বায়ু ভক্ষণ করে এবং নিজের সব ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে কঠোর ধ্যান করেছিলেন। শীষনাগের তপস্যায় ব্রহ্মা সন্তুষ্ট হয়ে তার কাছে এসে বললেন, শীষ, তুমি এটা কি করছো? সমগ্র প্রজাদের কল্যাণ করো। অনন্ত তোমার এই তীব্র তপস্যার দ্বারা সমস্ত প্রজাবর্গদের সন্তপ্ত করছো। তোমার মনে যে বাসনা আছে তা তুমি আমাকে বলো, আমি তা পূরণ করব। শীষনাগ বললেন, ভগবান, আমার ভাইয়েরা সব অধর্ম করছে, তাই আমি তাদের সাথে থাকতে চাই না। তারা মাতা বিনতা ও গরুড়ের সঙ্গে অন্যায় আচরণ করছে, আমি এই অন্যায় আচরণ মেনে নিতে পারছি না। এরপর ব্রহ্মা শীষনাগকে বললেন, তুমি আমার অত্যন্ত প্রিয়, তাই তোমার যা প্রিয় তুমি আমার কাছ থেকে তা চেয়ে নাও, আমি অবশ্যই তোমাকে বর প্রদান করব। তখন শীষনাগ ব্রহ্মাকে বললেন, আমি যেন ধর্মপথে ও তপস্যায় নিযুক্ত থাকতে পারি, নিজের সকল ইন্দ্রিয় ও মনকে নিয়ন্ত্রণ করতে পারি, এই বর আপনি আমাকে প্রদান করুন। এই বর একমাত্র আমার জন্যই যথার্থ। ব্রহ্মা তখন শীষনাগের বর প্রার্থনা শুনে তার প্রতি প্রীত হয়ে বললেন, শীষ, তোমার এই ইন্দ্রিয় সংযমে আমি অত্যন্ত খুশি। এই প্রজাহিতের জন্য তুমি আমার একটি কাজ করো। পর্বত, বন, সাগর, গ্রাম ও নগরে পরিপূর্ণ এই পৃথিবী সব সময় হেলে দুলে থাকে। তুমি এই পৃথিবীকে এমনভাবে ধারণ করো যাতে এই পৃথিবী স্থির হয়ে থাকে। শীষনাগ তখন বললেন, আমি আপনার ইচ্ছা এই কার্যই করব যাতে পৃথিবী স্থির হয়ে থাকে। আপনি এই পৃথিবীকে আমার মাথার উপর চাপিয়ে দিন। তখন শীষনাগকে ব্রহ্মা বললেন, তুমি পাতাল লোকে চলে যাও, সেখানে গিয়ে তুমি পৃথিবীকে ধারণ করো। ব্রহ্মার এই কথা মেনে শীষনাগ পাতালে চলে গেলেন এবং তার ফনা দিয়ে পৃথিবীকে আজও পর্যন্ত ধারণ করে আছেন। একবার গরুড় শীষনাগকে বধ করতে চেয়েও কিন্তু বধ করতে পারেনি। শীষনাগ হলেন বলরামের প্রতীক। বলরামকে শ্রীকৃষ্ণের এক অবতার বলেও মানা হয়। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।